টাকা টাকা করে আমার ছেলেটাকে কোথায় পাঠিয়ে দিল? টাকা যদি না আনতে পারে ভয়ে ঘর ঢুকবে না। আমার একটা ছেলে, আমি ছেলেকে ছেড়ে থাকতে পারবো?
তো আজ বুড়ো ঢেড়োকে সারা জীবন আমি বুড়ো বয়সে বসে বসে খাওয়াবো?
শোনো, তোমার যা আছে আমার ছেলের পেট চলে যেত। আমার ছেলেটাকে টাকার জন্য পাঠিয়ে দিলে, এবার ছেলে টাকা কোথায় রোজগার করবে? আমার ছেলেটা যদি ঘর না আসে মিনিসে, তোমাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না বলে দিলাম।
মারে মা,
হ্যাঁ লাও,
বাবা এসেছিস?
হ্যাঁ ইনকাম করার রাস্তা দেখলে বাবাকে গেলাম আর মেলাম, শালা 50,000 টাকা।
আয় বাবা আয়, আয় বাবা, ঘরে আয়, ঘরে আয়।
মা
ওই খিদে লেগেছে
বাবা টাকা পেয়েছিস?
এক টাকা পাই নাই।
দেখেছ?
বেড়া বেড়া বেরিয়ে যা হারামজাদা ছেলে।
বেরা।
হ্যাঁ, টাকা নাই পয়সা নাই, ঘরে চলে এসছে আবার।
এইরকম মা কারোর হইয়ে না। গো টাকা আগে না ছেলে আগে রে।
ওরে তোর বাবার জন্য বলছি রে, তোর বাবা টাকা টাকা করছে ওই জন্য বকলাম।
মারে ধার
কি করবো?
হ্যাঁ
50,000 টাকা।
হ্যাঁ রে খুদ্দ, 50,000 টাকা নিয়েছিস? ও গাইয়ের লোক দেখে যাও, ছেলে এরম পেটে ধরতে হবে। দেখো এক কথাতে 50,000 টাকা নিয়ে এসে। ও আমার বেটা গো। বাবা কি খাবি সোনা? সোনা কি খাবি বাবা? আমার
এই ইনকাম করতে প্রচুর পরিশ্রম করতে হয়েছে রে।
তাই বাবা, তাই
হ্যাঁ গেলাম আর মেলাম।
তাই।
ওগো ওগো ও খুদে মা, ওই ছেলেটা এত 50,000 টাকা রোজগার করেছে, কত পরিশ্রম করেছে, ওকে ভালো মন্দ খেতে দাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ রে, কি ইনকাম করলি বললি?
ওরে গেলাম আর মেলাম,
সেটা আবার কি ইনকাম?
ও তো বুঝবি না।
গেলাম আর মেলাম মানে
গেলাম আর মেলাম, আর
সে কি রে?
বাবা কি খাবি?
50,000 পেলাম।
বাবারে তুই কি খাবি বল? ওরে তুই যা খাবি আমি তাই খাবো। ওগো আজকে আমার ছেলে টাকা এনেছে, আজকে খাসির মাংস নিয়ে আসবে।
হ্যাঁ
ওগো আমার ছেলেকে নিজে হাতে রান্না করে খাওয়াবো গো। আমার ছেলে কত বড় হয়ে গেছে।
দেখ মা, দেখ দেখ।
হ্যাঁ বাবা,
সত্যি বাবা সত্যি, কি ভালো ছেলে গো আমার।
ও গেনে শোনো,
কারা কথা বলছে বলো তো ভেতরে?
ক্ষুদ্র বলছিলাম আমার বাবা মা মরে গেছে।
হ্যাঁ
আমি বলছি খাসি মাসি কি কথা শুনছি,
আসুন তাহলে, প্যান্ডেল কই?
প্যান্ডেল নাই, রাঁধুনি নাই। আমি একবার ডেকে দেখি, দাঁড়াও,
হ্যাঁ রে বাবা, ওই দই খাবি? দই
না দই খাবো না, আমার তলা সই শুকিয়ে গেল।
আমি একবার ডেকে দেখি, বলি বাবা ক্ষুদিরাম।
টাকা কটা রাখি। ওগো ক্ষুদ্র বাবা, কি ডাকছে, গলাটা খুব চেনা চেনা লাগছে।
ওরে ভেকিরি মেকিরি এসেছে, দাদা মাথা খুলিস না, কোন সময় কি হয়।
হ্যাঁ চলে আসবে না,
এই তোর মায়ের জন্য হইলো। এ গাঁয়ের লোক শোনো গো, আমার বেটা রোজগার করে নিচ্ছে।
হ্যাঁ
যে আসবে আসুক, এসেই বলবে 5,000 দাও, 10,000 দাও।
মানে
আমার ছেলে রোজগার আমি এক পয়সা কাউকে দেবো না, এক পয়সা কাউকে দেবো না।
এক পয়সা দেবো না।
টাকা টাকা করছে, মনে হয় টাকার অভাব লেগেছে।
হ্যাঁ বাবা।
তুমি একবার দেখো।
ও বাবা খুদো,
খুদুরে একবার বাইরে আয় বাবা, একবার বাইরে আয়।
বাবা দেখ তো কে এসেছে, বাবা দেখ তো কে এসেছে।
তোমরা চলে এসেছো?
হ্যাঁ কি হয়েছে রে?
বন্ধু বাবা, বন্ধু বাবা, বন্ধু বাবা গো, বন্ধু বাবা, মা বাবা দুজনেই ভূত হয়ে গেছে গো।
কি হয়েছে বলবি তো?
হ্যাঁ, তুই যে বলছি মা বাবা মরে গেছে, তা ঘরের ভেতর কথা বলছি ওই দুটো কে রে?
হ্যাঁ, ওই দুটোই তো মা বাবার ভূত গো। ওরা ভূত হইয়ে দৌড়ে বেড়াইছে, আমাকে জ্বলাইছে গো।
আরে খুঁজো, কার সাথে কথা বলছিস?
বন্ধু মা আর বন্ধু বাবা ইয়েছে।
হ্যাঁ,
তাই?
হ্যাঁ,
ও গো, তোমার বন্ধু এসেছে, বন্ধু নিয়ে এসেছে। ও গো, কতদিন পর আসছে গো, আজ কত বছর হয়েছে দেখা সাক্ষাৎ নাই। ও বন্ধু দাঁড়াও দাঁড়াও যাচ্ছি, ও বন্ধু নি দাঁড়াও যাচ্ছি।
ডাকো ডাকো ডাকো, ভেতরে ডাকো।
ও খুদর বাবা, যেই দরজা খুলে ঘরে ডাকতে গেছি আমাকে দেখে এক লাফে কোথায় পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
দেখো কেন?
কেন হইল বল না? ওই যে তোমার তো অনেক দিন ওদের বাড়ি যাই নাই, ওই জন্য অভিমান করে আছে।
হ্যাঁ,
গেছে গেছে, ডাকতে হবে না, আর ডাকতে হবে না।
না বাবা না, ওই কথা বললে হয়।
ওরে পাগল,
এসেই এসেই ঝামেলা করবে, খাওয়া দাওয়া করবে।
আমার
শোন,
এ মাগে, এ মাগে, বন্দিনী মরেছে, চলো খবর করি।
ছোটবেলাকার বন্ধু।
বুকে থুতুলে, বুকে থুতুলে।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি, দাঁড়াও। ও বন্ধু, ভালো আছো ভাই?
যাও যাও।
ভালো।
ধ্যান করার জায়গা নাই। এই শালো পাঁঠা, ধ্যান করার জায়গা নাই, ছেলেকে খেতে পারছে না। এ বন্ধু ভালো আছে, আমার মাথাটা খাবা। এ মাগে বুকে থুতুলে।
ও বন্ধু,
শালা লাগে লাগিয়ে বসেই আছি, লাগে লাগিয়ে। হ্যাঁ বন্ধু বাবা, হ্যাঁ বন্ধু বাবা,
আরে ভয় নেই,
বন্ধু বাবা, বন্ধু বাবা, ধন্য বন্ধু বাবা, বন্ধু।
ওগো ভয় পালিয়ে যাচ্ছে কেন গো?
কি ব্যাপার, কি ব্যাপার বন্ধু বাবা, কি ব্যাপার বন্ধু বাবা?
কি ব্যাপার বলতো বাবা, এত ভয় কেন পাচ্ছে?
ল্যাংটি তুলে পালাই যেখানে।
সে ব্যাপারটা কি বুঝতে পারছি না তো।
এ খুঁজো, ওরে আমরা অনেকদিন যাই নাই, তোর বন্ধু বাবা অভিমান করে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো তুই তো ছেলে, তোর উপর রাগ করে থাকবে না, তুই খানিক আদর করে ডাক বাবা, যে বন্ধু বাবা এসো।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, ভেতরে ডাক, ভেতরে ডাক।
হ্যাঁ শোন, হ্যাঁ শোন, বন্ধু শালো চলে খড়িয়ে চলে আসে। তুই বন্ধুনিকে ভালোবাসিস, তুই মাকে তুই ঘুমুতে আয়।
বন্ধু বাবা, বাবা ডাকছে, এই শোনা বন্ধু বাবা, এই শোনা বন্ধু বাবা, এই
এ ডাক রে।
হারামজাদা, তুই আমার অন্তরঙ্গ বন্ধু, বন্ধু বাবা ডাকছিস না তাড়াইছিস?
ঠিক আছে
এই বন্ধু বাবা, বাবা ডাকছে এইসো না, বাবা ডাকছে এইসো না।
ওরম করে ডাকে না রে, মানুষকে ঘরে ভেতরে ওরম করে ডাকে না, বলতে হবে এসো এসো এসো।
হবে। হ্যাঁ বন্ধু বাবা এসো না, বন্ধু বাবা এসো না, বাঁচবা যদি এসো না।
হারামজাদা, বুঝতে পারছি না, এইদিকে ডাকছিস এইসো, আর তল থেকে বলছিস
বন্ধু বাবা,
দাঁড়াও
না।
বন্ধু বাবা।
দেখি। আচ্ছা কি ব্যাপার বলো তো, এত করে ডাকছি ঘরে ভেতরে আসা হচ্ছে না? হ্যাঁ, আমার ছেলে ডাকছে বন্ধু বাবা বাবা করে, আর ঘরে ঢোকা হচ্ছে না।
লহনাবাড়ি উত্তম দাস 50 টাকা পুরস্কার দিয়েছে।
ভূত ছাড়াইতে।
না, আমার বাবা মরার ভোজ খেতে গেছে। বাবা
এ বাবা মরা ভোজ।
কি ব্যাপার কি, ঘরে ভেতর ঢোকো
ওরা মনে করছে তুমি মরে গেছো।
হ্যাঁ বুড়ি, হ্যাঁ বুড়ি, তুই বল বন্ধু নেই মরে গেল কি বলছ?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলছি, ঘরে ভেতরে এসো, কি ব্যাপার কি দেখে পালিয়ে যাচ্ছ?
ঘরে হ্যাঁ মরে শান্তি পেয়েছ না, আমার রক্ত খাবা, বন্ধুর রক্ত খাবা।
বন্ধু ভালোবাসি বলে যা তা কথা বলবো না।
এইবার রেগে গেছে।
কি বলছো তুমি? হ্যাঁ, তোমার রক্ত কোন দুঃখে যাবো? কি বলছো আমার বাড়িতে এসে আমাকে বড় বড় কথা? হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, রেগো না রেগো না, অত রেগো না। এই রে শোনো, আমরা কেন ভয়ে পালাচ্ছি জানো?
হ্যাঁ বল। হ্যাঁ
কেন?
তোমরা মানুষ না, তোমরা তো ভূত। নিজের ছেলের গলা টিপে খেতে পাওনি রক্ত, আমাদের গলা টিপে রক্ত খাবে।
হ্যাঁ হ্যাঁ, যা মাগে, যা যা।
হ্যাঁ, তোমরা তো ভূত হয়ে রয়েছো।
হ্যাঁ
কেমন কথা বলছে? কে ভূত হয়েছে?
আর তোমরা দুজনা,
হ্যাঁ বুড়ি, তুই ভুল ঢং করছিস।
কি করে ভূত হলাম?
হ্যাঁ তোমরা তো মরে গেছো।
হ্যাঁ, আমরা ভূত?
হ্যাঁ গো খুদে মা, কি ব্যাপার বলো দেখিনি?
হ্যাঁ ভুল রেগে গেছে, পালিয়ে আয় মাকে, তোর জন্যে
চরম রেগে গেছে।
কে বলছে আমরা ভূত?
আমি। হ্যাঁ
কে বলেছে? কে বলেছে?
কেন? ওই যে
আমাদের কি দুটো সিংহে বেরিয়েছে না চার পাঁচটা নাক বেরিয়েছে?
না
আমরা ভূত?
এইবার রেগে গেছে,
বাবারে, পুষ্করি হয়ে গেছে একেবারে।
ভূত নাচতে লেগেছে। আচ্ছা তুমি যদি ভূত না হও, আমি শুনেছি ভূতে কোনো সময় হরিনাম লাই না, কৃষ্ণ নাম লাই না, রাম নাম লাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কই তুমি একবার হরিনাম করে শোনাও দেখি।
আরে হরির গোষ্ঠী বিছে দেবো, কি বলছো তুমি?
ওরে বাবা, মাগে
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এই দাঁড়াও, এই দাঁড়াও,
মাগে পালিয়ে।
হরির গোষ্ঠী বেচছে, তখন তোমার গোষ্ঠী বেশি কোন লাগে।
আরে এক্ষুনি হরিনাম করে শুনিয়ে দেবো। বলছি দাঁড়াও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, দুটো ভূত আমাদের ঘরে লাফিয়ে লাফিয়ে।
আর চলে যাচ্ছ, বিশ্বাস হচ্ছে না?
ওই হরি নামে হবে না।
আর একটা
ভালো করে ভালো করে কীর্তন।
পদ্মা বলি কীর্তন লাগা তো একটা পদ্মা বলি, এ ভূত পদ্মা বলি কীর্তন লাগা লাগা।
তাই নাকি? তাই? আরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ওরে জয় রাধে রাধে, এইবার পড়বা গা দে, মানে মানে কেটে পড় রে।
বন্ধুনি, এইবার বিশ্বাস হয়েছে?
হ্যাঁ বিশ্বাস হয়েছে।
আচ্ছা
এইবার ভাই এইবার বিশ্বাস হয়েছে।
বন্ধু,
আরে I love you.
আরে
Hello বন্ধুদের সঙ্গে কোলাকুলি করছো না ফিটনেস সেন্টারে খিচুড়ি খেতে যাচ্ছি?
না অনেকদিন
তাহলে হাই রে হ্যাঁ ভাই,
আচ্ছা বন্ধু, আমাদেরকে বহুত কেন বলছিলে?
আমি বলি না, তোমার ছেলে বলি তো ওই ক্ষুদিরাম, ক্ষুদিরাম আমার একদিন আমার কালকে ঘর গেছিল, খাদি পড়ি চলে গেছে।
হ্যাঁ, খাদ্য পড়ে।
হ্যাঁ দেখো কি বেশ, তোর মা বাবা ভালো আছে, তোমরা দুজনে ঝড় করেছো, দানা বিষ খেয়ে দুজনে অপমৃত্যু মরেছো।
হ্যাঁ
দিয়ে বলছে 36 পাও দোষ পেয়েছে, বলছে ভোজ ভাত করতে হবে, দোষ কাটাতে হবে, 50,000 টাকা দিতেই হবে বন্ধু বাবা।
হ্যাঁ গো,
হ্যাঁ তুই দিয়ালা লাগছিস কেন? হ্যাঁ খুদি তুই দিয়ালা এদিকে আয়, এদিকে আয়।
হায় হায় গো, আমি কি ছেলে পেটে ধরেছিলাম গো। আমার ছেলে বলছে আমি জানতে বেঁচে আছি, আমাকে বলছে মরে গেছে। আমি মরেছি, ওর বাবা মরেছে। হ্যাঁ, তোর মতো ছেলেকে পেটে ধরার থেকে না ধরা আরো ভালো ছিল।
মারে
আমি যদি জানতাম যে তোর মতো ছেলে আমি পেটে ধরবো, পেটে কবে আগুন লাগিয়ে দিতাম। তুমি আমার ঘরে গোল গোল করছো কেন? আমরা মরে যাচ্ছি, ভোজ খাওয়ার জন্য পয়সা দিতে না মনে না, আমরা মরলে ভালো হয় মনে হয়।
ও বন্ধু শোনো ভাই, এই আমার ছেলে যে চিটিংবাজি করে মিথ্যা কথা বলে বাবা মা মরে গেছে বলে যে টাকা টেনেছে, এবার বুঝতে পেরেছি ওই তোমার কাছে মিথ্যা কথা বলে টাকা এনেছে।
হ্যাঁ হ্যাঁ
আর ভাই আজকে তোমার খাতির রাখতে পারলাম না, পরে একদিন এসো, তোমার আদর যত্ন সব হবে। এই লাও ভাই তোমার টাকা।
হ্যাঁ শালা, আমাদের ছেলে পেলে নাই, আমার ধন সম্পত্তি টাকা পয়সা অভাব নেই। ক্ষুদিরাম আমার ছেলে, টাকা তো তোমাদের কথা হোক, তোমরা যে বেঁচে আছো এইটা দেখে শান্তি পেলাম ভাই।
হ্যাঁ ঠাকুর,
খবর করতেছে, তোমরা সুখে থাকো, ভালো থাকো। ক্ষুদিরাম আবার নাকে হ্যাঁ বিয়ে দেব ছেলে, খবরদার, মা বাবা হয়েছে গুরুদেব, ওদের মা অসম্মান করবি না।
ও মামা মরে যায় ভালো, ও মামা মরে যায় ভালো।
বেরো বেরো হারামজাদা ছেলে, বেরো।
হ্যাঁ হ্যাঁ
তোর মতো ছেলে, তোর মতো ছেলে আমাকে ছেলে বলে ডাকতে হবে, মা বলে ডাকবে আমি শুনবো না, আর তোকে আমি ছেলে বলে পরিচয় দেবো না। বেরো তুই এখান থেকে, বেরো এই ঘর থেকে।
হারামজাদা, ছোট থেকে লালন পালন করে মানুষ করলাম, আর রোজগার করার ক্ষমতা নাই, আর আমার মা বাবাকে মেরে লোকের কাছে মিথ্যা কথা বলে টাকা এনেছিস।
এই পালাও।
বের শালো, বেরে বেরে।
বেরো কোথায়?
আমি চললাম।
হাজা।
তুই যা, তুই যা।
তুমি যখন মরবা তখন আমাকে দেখো না,
হ্যাঁ
কেন?
তখন তোমার মুখে আগুন দেবো না।
কি করবি?
কে দিবে?
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখেছ, দাঁড়িয়ে
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবি?
বাবা যাই মরে যাবে, লোকে বলে মুখে আগুন দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখে মুতিয়ে দেবে, আমার আগুন দেবে না।
আমি তাই বললাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাট কাচিতে করে দেবো, এই লম্বা পাট কাচি করে।
তুই বেরো, তুই বেরো।
রামচাতা,
আমি যদি জানতাম আমার ছেলে পেটে ধরবো, পেটে আগুন লাগিয়ে দিতাম।
ওরে তোরা তাড়িয়ে দিলি, আমি গলায় দড়ি দিয়ে মরবো।
হ্যাঁ,
এ মোর গা যা।
মরগা মরগা, তোর মতো ছেলে বেঁচে থাকা থেকে না থাকা ভালো। ও গো,
দেখেছ? ও ছেলে, আমার ছেলে, আমার ছেলে।
ও গো, আজকে আমার বুক ফেটে কান্না আসছে গো। আমি কি ছেলে পেটে ধরেছিলাম, জানতাম যদি এরম ছেলে হবে আর তোর ঘরে নুন চাপা দিয়ে মেরে দিতাম গো। হ্যাঁ শোনো, ছেলে গেছে যাক, আমাদের ছেলে আর দরকার নাই।
হ্যাঁ যাক,
মিনসে বলছে আবার একটা মেয়ে নেবো। ছেলে মেয়ে কত জ্বলন দেখেছ? শোনো, ছেলে মেয়ে দরকার নাই, আমরা বাদ যা হইয়ে থাকবো, ওই বুড়ো বুড়িতে থাকবো, খাবো দাবো, লটা পড়ি শুয়ে থাকবো।
তাই বলছো। হ্যাঁ চলো।